তো বন্ধুরা দেখো, এবার অলরেডি ট্রেন থেকে নেমে এবার উঠে গেছি ট্যাক্সিতে। এই রাস্তাটা ট্যাক্সি করেই যাব, কারণ কি বলতো যে এই ট্রেনের আর ওইদিকে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। তাই এরপরে মালদা থেকে নেমে ট্যাক্সি, বাসে যাওয়া যাবে, বাসেও যায়, সবই যায়। তবে নেমে এখান থেকে আমার পিসির ছেলেকে ফোন করেছিলাম যাওয়ার জন্য, তো তাই চলো এবার যাওয়া যাক। তো যেতে যেতে আমাদের নর্থ বেঙ্গলের রাস্তাটা দেখো কি সুন্দর, মাঝখানে হচ্ছে, মাঝখান দিয়ে যে এটা আছে, তো ওইখানে শুধু পুরো রাস্তা জুড়ে অনেক এখান থেকে মনে হয় এই বারোদুয়ারি পর্যন্ত, মানে এই হাইওয়ে, নতুন হাইওয়েটা যে হয়েছে ওখান থেকে শুধু মাঝখানে ফুল গাছ, আর একদিকে শুধু আসবে আর একদিকে যাবে, এটা হচ্ছে ফোর ওয়ে। তো কি সুন্দর রাস্তাটা দেখতে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর নিজের এলাকায় এনে আসলাম, নিজের দেশে আসা আর নিজের মানে কি বলবো, নিজের দেশে মাটিতে পা দেওয়াতেই একটা শান্তি শান্তি প্রশান্তি লাগে, তাই না?
তো বন্ধুরা এই হচ্ছে একটু আগে পৌঁছালাম। তো হচ্ছে মেদিনীপুর থেকে 3:49 ছিল, কিন্তু এবারে হচ্ছে মানে রাইট টাইমে ট্রেনটা ছেড়েছিল, তো একটুও লেট হয়নি কোথাও, তাই সেই জন্য হচ্ছে এত তাড়াতাড়ি পৌঁছাতে পারলাম, না হলে কিন্তু পারতাম না। রাত প্রতিবারে হচ্ছে রাত 8টা 10টা 9টা এরকম বেজে যায়, আর এবার কিন্তু কোথাও কিন্তু একটুও লেট হয়নি বলে একদম হচ্ছে রাইট টাইমে পৌঁছালো। আর পৌঁছে যেহেতু এত তাড়াতাড়ি আজকে প্রথম পৌঁছালাম, কোনো বারও এরকম তাড়াতাড়ি পৌঁছানো হয়নি। পৌঁছে এসে যে স্নান করলাম, স্নানটা করে শুধু এখানে বাইরে এসে দাঁড়িয়েছি। আর এখন যাব একটু শাক তুলতে, তো ওই যে রিয়া চলে গেছে। তো চলো আজকের ব্লগটা তোমরা পাওনি, হচ্ছে আজকের ব্লগটা কালকে পেয়ে যাবে। আর আমি এখনও কমিউনিটি যেটা পোস্ট করেছি এখনও দেখার সময় পাইনি। এই শুধু কাপড়টা চেঞ্জ করে যে স্নান টান করে টোরে শুধু এখানে একটু দাঁড়িয়েছি, কমিউনিটি দেখতে পারিনি, এখানে নেটওয়ার্কের সমস্যা, তবে একটু আগে দেখব। আর যেটা বলেছিলাম তো কালকের ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে কি সমস্যা কেন না। আর এইমাত্র পৌঁছালাম বলতে বাবার বাড়িতে পৌঁছালাম, একদম উত্তর দিনাজপুরে, নর্থ দিনাজপুরে এইমাত্র পৌঁছালাম। তো চলো
তারপরে স্নান করার পরে এখানে এই শাকটুকু শুধু আমি আসবো আসবো বলে মা শুধু এটা আমার জন্যই রেখেছিল, না হলে এই পাট শাকটা বাবা না বিক্রি করে দিচ্ছিল, একটা জায়গায় একটা কোনা শুধু আমার জন্য রেখেছে। বলেছে ও তো আসবে, আমি আসবো আসবো করে তো বুঝতেই পারছো আর আসা হয়নি। তো তারপরে আজকে যেহেতু এলাম, দেখছি যে সত্যি আমার জন্য রেখে দিয়েছে। আর এখন যাচ্ছে সূর্যাস্ত, তো কি সুন্দর সূর্যাস্তটা দেখো, কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে আসার পরে যেন কি বলবো, যেমন প্রাণ ফিরে পায় সেরকম কি সুন্দর অপলক একটা দৃষ্টি। তো আমরা ছোটবেলাতেও এইখানে দাঁড়িয়ে, রাস্তাতে দাঁড়িয়ে আর শুধু দেখতে পেতাম সূর্যাস্তটা। তো তারপরে বন্ধুরা, তো এখানে হ্যাঁ শাকগুলো তুলছি আর মনে হচ্ছে যে বাড়িতেই যাব না, এখানটায় থেকে যাই। আর সামনে ওই যে দেখতে পাচ্ছ রাস্তার ওই পারটায়, রাস্তায় আমরা বিকেল টাইমটা ওইখানে দাঁড়িয়ে থাকি আর অপলক চোখে দেখতে থাকি সূর্যাস্তটা ওই পাহাড়ের নিচে গিয়ে ডুবে। এত সুন্দর একটা দৃশ্য লাগে না আর কি বলবো। আর এই যে পুচকিটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। ওর জন্মের পর থেকে তোমরা দেখে আসছো আমার ব্লগে। তো যাই হোক, দেখতে দেখতে হাঁটি হাঁটি করে পা পা করে কিন্তু অনেক বড় হয়ে গেল। এখন আবার ভর্তি করার সময় চলে এলো। এই শাকগুলা দেখছি এত ডগমগ করছে ডগাগুলা, মনে হচ্ছে যেন কাঁচা খেয়ে নিই। আমি তো শাক প্রেমী, তোমরা সবাই যেন শাক ভালোবাসি, তাই মা আর বাবা আমার জন্য এইটুকু রেখে দিয়েছিল, আর না হলে পুরোটাই বিক্রি করে দিত। প্রতিবারে যখন ঠান্ডা সময় আসি, আস্তে আস্তে আমার ফাল্গুন মাস পড়ে যায়, তো সেই জন্য সেই ক্ষেত্রেও ওই রকমই হয়। ওইবারও সমস্ত শাক বিক্রি করা খাওয়া শেষ হয়ে যায়, কিন্তু একটুকু জায়গা আমার জন্য রেখে দেয়। দেখতে পাচ্ছ সূর্যটা অস্ত যাচ্ছে, আর সামনে যে ভুট্টাটা দেখতে পেয়েছিল তোমরা, সেটা কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন ওই ভুট্টাগুলো ভাঙবে। তো পেকে গেছে অবশ্য, ওরা হয়তো সময় পায়নি, আমার এক কাকার ওইটাও, তো ওরা হয়তো সময় পায়নি, তাই ওটা ভুট্টাটা এখনও তোলা হয়নি আর কি। এখন তো ধান কাটা সিজন চলছে, সবাই ধান কাটছে। তো চলো শাক তোলা হয়ে গেল, এবার শাকগুলো নিয়ে মাকে দেবো, রাতেরবেলায় রান্না করবে। রাতেরবেলা যদি ওরা শাক খেত না, কিন্তু আমি বলাতে বলছে ওকে রান্না করে দিতেই হবে। সত্যি মা বাবা তাকে যতদিন বেঁচে আছে, এটাই তো আমাদের একটা আশা। মা আর বাবা যতদিন আছে ততদিন আমার একটা কি বলবো, ইচ্ছা মতো মন মতো চাওয়া মতো পাওয়া যায়। বলছে রাত্রেবেলা তো শাক খেতাম না, কিন্তু আমার জন্যই বিশেষ করে রান্না করা হচ্ছে। আমি তুলে এনে দিয়ে দিয়েছি, এবার মা একাই হচ্ছে শাকটা মানে কুটে নিচ্ছে আর কি। আর আমি এবার এত গরমে থাকতে পারছি না বলে গাছতলা এই পাশ আর ওই পাশ করছি। সত্যি গ্রামে যদিও একটু কম গরম, কিন্তু রোদের তাপটা তো বেশি, তাই না? মাও এখনই স্নান করলো, কারণ ওদের গ্রামে এখন সবার চলছে ধান চাষ, সবার বাড়িতে ধান তোলাতুলির পালা চলছে। এই সময়টা ধানের আগমনে যেন ওদের একটা নতুন পরব শুরু হয়ে যায়। কারো ঘরে কেউ ধান ঝাড়ছে, কেউ মারছে, কেউ গোলায় তুলছে, কেউ বস্তা ভর্তি করছে, কেউ রোদে শুকাচ্ছে, কেউ আবার ধানের বাতাস দিচ্ছে। সত্যি। আর এই জায়গাটা দেখো, এই গাছতলার নিচে মা রান্না করে সকাল বিকাল দুই বেলা। আর যখন বৃষ্টি হয় তখন হয় গ্যাসে কিংবা রান্নাঘরে করে। গ্যাসে এরা খুব কমই করে, কিন্তু রান্নাঘরে উনান আছে। আমার মায়ের হাঁসগুলো এর আগের বার দেখেছিলে অনেকগুলো ছিল, কিন্তু লোকের জমিতে গেলে ওই যে বীজ দিয়ে দেয়, তারপরে মেরে দেয়। 12টা না 14টা ছিল, এখন সম্ভবত 5টা না 6টা আছে। সব বীজ খেয়ে মরে গেছে। কারো জমিতে গেলে বীজ দিয়ে দেয় আর বাঁশ ওইভাবে বীজ খেয়ে মারা যায়। তখন থাকতে থাকতে শেষে যে কয়টা টিকে বছরের মাথায়, তারপরে ঘুরের বছর আবার সে হাঁসগুলো নতুন বাচ্চা দেয়, আবার ভর্তি হয়ে যায়, কিন্তু আবার বিষ খেয়ে মারা যায়। ওই যে মন আবার মানেও না, তবুও মা কিন্তু পালার চেষ্টা ছাড়েনি, তবুও পালতে থাকে। এর মধ্যে যা লাভ হয় ডিম বিক্রি করে, ডিম কিন্তু আমার মা বিক্রি করে প্রচুর একটা সময়। তারপরে হচ্ছে দুপুরবেলা, সকালবেলা ভাত খেয়ে নিয়েছি, কিন্তু আমার খিদে পাচ্ছিল, তো রিয়া ম্যাগি নিয়ে আসলো। আনার পরে আমাকে একটু রান্না করে দেবে ভাবছি, একটু অসময়ে আর ভাত খাবো না। এদের হচ্ছে তিন বেলায়।